প্রেস, ফ্রিডম অফ স্পিচ, সভা, মিটিং, সমাবেশের স্বাধীনতা সবকিছু হরণ করা হয়েছে। সভা, মিটিং, রাজনৈতিক অধিকার আমরা ভোগ করতে পারবো না। কি বলেন, ঠিক কিনা? আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ রাস্তা বন্ধ করে মিটিং করবে, মিছিল করবে, কোনো অনুমতি লাগবে না। আমরা যদি পাঁচটা লোক কোনো মিটিং করতে যাই, তার অনুমতি দেওয়া হবে না। রাস্তায় নামলে লাঠি পেটা করে কারাগারে নিয়ে যাওয়া হবে। এই অধিকারের সময় তো আমরা দেখেছি এদেশে গণতন্ত্র ছিল না, মানুষের ভোটাধিকার ছিল না। দুই হাজার চোদ্দ, আঠারো, চব্বিশ, পনেরোটা বছরে ফ্যাসিবাদী সরকার নির্বাচনের নামে প্রহসন করেছে। বাংলার মানুষ তিনটা নির্বাচনে কোনো ভোট দিতে পারে নাই। ভোটের দিন সকালে ভোট দিতে যদি কেউ চেষ্টা করেছে রওনা দিতে, পথে পথে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আর পুলিশ লীগ আটকায় দিয়ে বলেছে বাড়ি চলে যাও, ভোট হয়ে গেছে। চোদ্দ সালে তো ভোট হলোই না। তিনশো আসনের একশো চুয়ান্ন আসনে কোনো প্রার্থী নাই বিরোধী দলের। কেন্দ্রের সামনে পুলিশ আর কুকুর ঘুমায় আছে। ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং নির্বাচনের আগে ওকালতি করতে এসে বিরোধী দল ভোটে যায়, এরশাদ সাহেব নাম্বার ওয়ান দালাল জাতীয় পার্টি, পতিত স্বৈরাচার শেখ হাসিনা যিনি কোন রকম অবলম্বন দিয়ে বাঁচায় রাখছিলেন নাকি বলেন, তাকে বললো তোমরা ভোটে যাও, চোদ্দ সালে ভোটে না গেলে এখানে জামাত ইসলামী ক্ষমতায় চলে যাবে। আঠারো সালে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হলো, দশটার মধ্যে আমরা ভোট কেন্দ্র থেকে উঠে গেলাম, আমরা ভোট দিতে পারলাম না, সব কেটে কুটে দিনের ভোট রাতে হয়ে গেল। চব্বিশ সালেও ভোট হলো না। আমি আর ডামি, আমি আর ডামি আর মামু ভাগ বটরা করে ইলেকশনের নামে নাটক মঞ্চস্থ করা হলো। কোন বিরোধী দল নির্বাচনে গেল না। এই প্রহসন করে পনেরোটা বছর একটা জাতির সাংবিধানিক ভোটাধিকার যারা হরণ করতে পারে তাদের মুখে কোনোদিন গণতন্ত্রের কথা শোভা পায় না। এরা কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট, নিরপরাধ নিরীহ মানুষদেরকে ধরে ধরে কিভাবে হাজার হাজার লোকদেরকে জেলে পোরা হয়েছে। আলেম, ওলামা, পীর, মাশায়েখ, আমরা তো জেলে ছিলাম রে ভাই। ঢাকা কেন্দ্রীয় কারাগারে ছয় সাতটা কারাগারে আমাদের ঘোরানো হয়েছে, আপনারা জেলে গিয়ে দেখেছেন বড় বড় আলেম।